সঞ্চয় হোক অভ্যাস নয় কষ্টের কারণ। মাসে পাঁচ হাজার টাকা জমানোর ইউনিক কৌশল নিয়ে আমি চলে এলাম। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলে আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এই যে প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করলাম এখান থেকেই। সকালে উঠেছি, তা পড়িয়ে ভাবলাম দুটো একটু শাক তুলে নিয়ে আসি, তাই টিউশনি শেষ করে শাক তুলতে চলে গেলাম। আর শাক তুলে একটু আলু দিয়ে ভাজবো, বেশ ভালো লাগে কিন্তু ছেঁচির শাকটা, আমার সত্যি খুব ভালো লাগে। আলু দিয়ে এই শাকটাকে একটু ভাজলে বেশ ভালো লাগে। আর সকালে এই টুকটাক শাক পাতা খাওয়া কিন্তু খুব ভালো, স্বাস্থ্যের পক্ষে অনেকটা মানে ভালো। তাই জন্য সকালে উঠেই এই বদ্দিদের এই পাশটা ফাঁকা বলে এখান থেকে কটা শাক তুলে নিয়ে আসলাম। ভাবলাম দুপুরে হোক বা সকালে হোক, যখনই একেবারে রান্না করব তখন করে নেব। আর ঘরে গিয়ে একটু ফলগুলো আগে রেখে নিচ্ছি, যেহেতু রাতে নিয়ে এসেছে সেহেতু প্লাস্টিকের মধ্যে রেখেছি, তাই বেশিক্ষণ রাখাটা ঠিক নয়, তাই যথাসময়ের কাজ তথাসময় করে নেওয়াই উচিত। যেহেতু এখন একটু ভিডিও করা হয় তাই মাঝে মধ্যে কিন্তু একটু দেরি হয়ে যায়, তাই সকাল হয়েছে বলে ফলগুলো আগে এখানে রেখেই তবেই অন্যান্য কাজে লেগে পড়ব, নাহলে প্লাস্টিকের মধ্যে ঘামিয়ে না যতটা নষ্ট হয়েছে আরও বেশি নষ্ট হয়ে যাবে। তাই তাড়াতাড়ি করে এই হচ্ছে গিয়ে ফলগুলোকে রেখে নিলাম। দেখো এই যে রাখা হয়নি বলে কেমন একটু দাগ লেগে গেছে। যাই হোক, এবার হচ্ছে গিয়ে ফলগুলোকে গুছিয়ে রেখে চলে যাব রান্নার কাজে। রান্নার কাজ তো করবই, তার সাথে কিন্তু ঘরের অনেক কাজ পড়ে রয়েছে। যেহেতু তোমরা সকলেই জানো আমি দুবেলা টিউশনি পড়াই, তাই জন্য আমার সকালের কাজ শুরু করতে একটু দেরি হয়ে যায়, তাও তাড়াতাড়ি করারই চেষ্টা করি যাতে করে সমস্ত কাজ যেন একটু সময়ের মধ্যেই শেষ করতে পারি। যাই হোক, এদিকে ঘর গোছাচ্ছি, ওদিকে তো রান্না বসানোই রয়েছে, তাই ঘর গোছাতে গোছাতে তোমাদের আজকের ভিডিওর মেন কথা যেটা হচ্ছে কিভাবে সংসার চালিয়েও মাসে পাঁচ হাজার টাকা সঞ্চয় করা যায়। বন্ধুরা, মাসে পাঁচ হাজার টাকা সঞ্চয় করার জন্য বেশ কয়েকটা টিপস তোমাদেরকে ফলো করতে হবে। আর এই টিপসগুলো যদি তোমরা ফলো করতে পারো তাহলে কিন্তু তোমরাও অনায়াসে মাসে পাঁচ হাজার টাকা সহজেই জমাতে পারবে। এক নম্বর বলি, প্রত্যক্ষ সঞ্চয়, আগে সঞ্চয় পরে ব্যয়। কথাটার অর্থ ব্যাখ্যা করে বলি। আসলে বন্ধুরা, সকলেরই মাসের শুরুতে কিছু পরিমাণ টাকা থোক দেওয়া হয়, বা সে হয়তো মাসের শুরুতে কিছু পরিমাণ মাইনে বা আয় পায়।
সেই ইনকাম করা টাকার থেকে প্রথমেই কিছু টাকা, বলতে পারো পাঁচ হাজার টাকা সরিয়ে রাখবে। আলাদা করে এমনভাবে রাখবে যেন সেটা কোথাও ব্যাংকে বা কোনো সঞ্চয়পত্রে সহজে জমা করা যায়। তাহলে আর বাকি টাকা দিয়ে তোমার সংসারের খরচ চালাতে হবে। এই বুদ্ধিটা তো যদি তুমি অ্যাপ্লাই করতে পারো তাহলে মাসের শুরুতেই কিন্তু তুমি পাঁচ হাজার টাকা অনায়াসে সঞ্চয় করে রেখে দিতে পারবে। আর তোমাকে চেষ্টা করতে হবে যে বাকি টাকা দিয়ে যে করে হোক সংসারটাকে সুন্দর করে চালিয়ে নিতে হবে। ঠিক আছে, এবার আসি দু নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্টে হচ্ছে মাসের শুরুতে আয় ও খরচের হিসেবটা আগে লিখে ফেলা দরকার। তার মানে হচ্ছে প্রয়োজনীয় খরচ যেগুলো হচ্ছে মনে বলতে পারো খাবার, বিদ্যুৎ, অনেকের বাড়ি ভাড়া থাকতে পারে, সেই প্রয়োজনীয় জিনিসগুলোকে আগে লিস্ট করে নেওয়া আর অপ্রয়োজনীয় খরচগুলোকে সর্বপ্রথম বাদ দিয়ে দেওয়া। সেটা যদি ফলো করে তোমরা হিসেব করে budget প্ল্যান করে যদি সংসারটাকে চালাতে পারো তাহলে মাসের শুরুতেই তোমরা টাকা সরিয়ে রাখলেই পাঁচ হাজার টাকা তোমাদের অনায়াসে জমে যাবে। গেল। এবার আসি তিন নম্বর পয়েন্টে, সঞ্চয়ের নির্দিষ্ট লক্ষ্য ঠিক রাখতে হবে। তোমাকে সঞ্চয় করলেই হবে না এলোপাতাড়ি। দেখা গেল এমনভাবে সঞ্চয় করা শুরু করলে যে কোনো কিছু আনলেই না, যা দরকার তা না এনে হাত মানে হাত খালি হয়ে বসে রইলে, সেইভাবে চললে হবে না। তোমার সংসারের সমস্ত কিছু ঠিকঠাক এনে তবে সেখান থেকে তোমাকে পাঁচ হাজার টাকা সঞ্চয় করতে হবে। তা তোমাকে আগে লক্ষ্যটাকে ঠিক রাখতে হবে। আর এভাবে ঠিক রাখবে যে ছ মাসে যেন তিরিশ হাজার টাকা জমাতে পারো আর বছরে যেন ষাট হাজার টাকা। এইভাবে যদি তোমরা একটা হিসেব বা একটা সময়সীমা মেনে চলো তাহলে কিন্তু মা অনেক টাকাই তোমরা সহজে সঞ্চয় করতে পারবে। পাঁচ হাজার কেন, তার থেকে বেশি। এই পাঁচ হাজার টাকা মাসে যদি একটু কষ্ট মষ্ট করে তোমরা জমিয়ে ফেলতে পারো তাহলে অনেকটা বছরের শেষে কিন্তু অনেকটা টাকা সঞ্চয় হয়ে যাবে। এবার আসি চার নম্বর পয়েন্টে, যেটা হচ্ছে আমি সবসময় সব ভিডিওতে বলেছি যে বাইরের খাবারের প্রতি চাহিদা কমানো। বাইরের খাবারের প্রতি চাহিদা কমালে সেটা শরীরের পক্ষেও ভালো আর সেটা সঞ্চয়ও ঘটাবে। কারণ বাইরের খাবার যেমন শরীরের ক্ষতি করে তেমন ব্যয় সাপেক্ষ। তার জন্য একটু বাইরের খাবারের প্রতি চাহিদা যদি কমিয়ে দিয়ে বাড়িতে রান্না করা রান্না করে খাওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু তোমার শরীরও সুস্থ থাকবে আর তোমার টাকাও বাঁচবে। এটা আমি সবসময় বলে থাকি। তোমাদেরকে একটা কথা বলি, বলতে পারো আমার জীবনের একটা গল্প। আমি কয়েকটা দিন আগে মানে বেশ একটু বাইরে থেকেই খাবার আনানো হচ্ছিল।
এবার ওই খাবার খেতে খেতে দেখা গেছে যে আমার শরীরেও কোনো অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে, আমার হাজব্যান্ডের শরীরেও সমস্যা দেখা দিচ্ছে। তাই আমরা এখন টোটালি সেই বিষয়টা পুরোপুরি ভয় পেয়ে বলতে পারো স্বাস্থ্যের কথা চিন্তা করে বাইরের খাবার আনা একদমই বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের টাকাও বেঁচে যাচ্ছে। এবার আসি পাঁচ নম্বর পয়েন্টে, যেটি হলো সাশ্রয় জীবনযাপন শেখা। কেমন? যে ব্র্যান্ডেড জিনিস না কিনে একটু লোকাল ভালো পণ্য কিনে ব্যবহার করলে খরচ কিন্তু কম হয়, টাকাটা সহজে সঞ্চয় করা যায়। হ্যাঁ, এবার লোকাল ভালো পণ্য একটু দেখে শুনে কেনা দরকার, যে একদম খারাপ জিনিস কিনে নিলাম যে দুদিনের মধ্যে ব্যবহার করে নষ্ট হয়ে গেল, সেটা না করে একটু ভালো দেখে শুনে লোকাল পণ্য যদি কেনা যায় তাহলে কিন্তু অনেক টাকা সঞ্চয় করা যায়। যে লোকাল পণ্য সবসময় খারাপ হবে তা নয়, কিন্তু ব্র্যান্ডেড জিনিসও কিন্তু অনেক সময় খারাপ হয়। এবার সেই দিকে লক্ষ্য রেখে যদি ভালো লোকাল পণ্য কিনে তুমি চালাতে পারো তাহলে কিন্তু তুমি অনেকটা টাকা সঞ্চয় করতে পারবে। যাই হোক বন্ধুরা, অনেক কিছুই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে বললাম, আর বলতে বলতে কিন্তু অনেক কাজই টুকটাক করে করে ফেলেছি। এবার একটু এসেছি এই লাউ গাছগুলোর মানে উপর দিকে উঠতে পারে সেরকম ব্যবস্থা করে দিতে। আসলে নিচের দিকে রয়েছে কিন্তু মাথাগুলো না কেমন কেমন হয়ে যাচ্ছে, তাই আমার শাশুড়ি মা বললেন যে একটু ঘরের দিকে যাওয়ার আগে এই কাজটা করে দিয়ে যেও। তাই আমি আবার তাড়াতাড়ি করে সেগুলোটাই করার চেষ্টা করছি। কোনো কাজেই কোনো সময় না করি না, সব কাজই সত্যি কথা সময়ের মধ্যে করার চেষ্টা করি, সেটা ঘরের হোক আর বাইরে হোক। যাই হোক, এবারের মোটামুটি সকালের মানে দুপুরের কাজ মোটামুটি শেষ করে ফেলেছি। এবার চলে এসেছি একটু সন্ধ্যাবেলা টিফিন করতে। সন্ধ্যাবেলায় বলাটা ভুল, আমার টিফিন প্রায় সাতটা সাড়ে সাতটার পরেই হয়, কারণ আমি টিউশনি ছাড়ার পর গিয়ে টিফিনটা করি। তার আগে ছেলে মেয়েদেরকে একটু বিস্কুট দিয়ে দিই, ওরা একটু ওটা খেয়ে নেয়, আর তারপরে এটা করি। অন্তত বলতে পারো আটটার আগে হয়ে যায়। তা ওদেরও এটা করে দেবো বলে একটু চাউমিনটা আগেই ভিজিয়ে রেখেছি। আমি আবার গরম জলে ভিজাইনি, ঠান্ডা জলে ভিজিয়েছি। ঠান্ডা জলে ভিজিয়ে দেখো বন্ধুরা, সুন্দর চাউমিনটা ঝুরঝুরে হয়। গরম জলে বেকার গ্যাস পুড়িয়ে গরম করে লাভ নেই, ঠান্ডা জলে করাটাও বেটার। গরম জলে কখন করি? যখন হচ্ছে গিয়ে খুব ব্যস্ত থাকি তখন। তা যাই হোক, এদিকে একটুখানি ওই হালকা সবজি দিয়ে করে দেবো, কেন ছেলে মেয়েদের ওই বাইরের না চাউমিনটা দেওয়ার থেকে ঘরের যদি এই চাউমিনটা একটু করে দেওয়া যায় বিভিন্ন রকম সবজি দিয়ে, সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালোই হবে। তার জন্য ঘরে একটু গাজর বিনস ছিল আর একটু আলু দিয়ে মোটামুটি একটু ভালো করে ভেজে চাউমিনটা করে ফেলি। আর চাউমিন করতে করতে তোমাদের একটা কথা বলি, যে নতুন বন্ধু যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো কথা কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।
আর পুরনো যে সমস্ত দিদিভাইরা বা বন্ধুরা আমার পাশে রয়েছো তাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, কারণ তাদের ভালোবাসার জোরেই কিন্তু আজকে আমি যতটুকুনি এগিয়েছি ততটুকুনিও এগোতে পারতাম না। তাই তোমাদের ভালোবাসা আমার কাছে অনেকটা দামি, অনেকটা মূল্যবান। কারণ প্রতিটা ভিডিওই কিন্তু শেষে আমি এটা বলি যে বন্ধুদের ছাড়া কখনোই সফলতা অর্জন করা যায় না। বন্ধুরা যদি পাশে না থাকে তাহলে কোনো দিন মানে এগোনো সম্ভব আমার হতো না। আমি অনেকবারই চ্যালেঞ্জ করেছি, বারবারই কিন্তু ব্যর্থ হয়েছি। তখন এই বন্ধুত্বর গুরুত্বটা আমি বুঝতাম না, নিজের মতো নিজে কাজ করতাম। কিন্তু এখন বুঝি যে হাত বাড়ালে অনেক ভালো মানুষকে পাওয়া যায়, আর সে তাদের পাশেও আমাকেও থাকতে হবে আর তোমাদেরকেও আমার পাশে থাকতে হবে। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর যদি কিছু ভুল হয় ক্ষমা করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতন টাটা, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।